সংসারে অনেকগুলো কাজের মাঝে এই কাজটা করে ফেললে মনে অনেক বেশি প্রশান্তি লাগে, মানে সারাদিন মনে হচ্ছে যেন গুছিয়ে কাজ করছি। অনেক বেশি কাজ করলেও একেবারে গায়ে লাগে না। ভিডিওটা দেখার পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছেও কি এমনটা মনে হয় কিনা। এই তো আজকে বাজার গুছিয়ে ঝটপট রান্নাবান্না করলাম, সেই সাথে সংসারের আরও কিছু তো কাজ আছে, সব কিছু মিলিয়ে একা হাতে কিভাবে কি করলাম, কি রান্না করলাম সব কিছুই এই ব্লগে দেখতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো জানালাটা খুলে বাহিরে দেখছি প্রচণ্ড রোদ, আর এই নারকেল গাছটা দেখলে অনেক বেশি ভালো লাগে। আজকে দুটো বেডেরই আমি বেড কভার চেঞ্জ করে নিয়েছি, সেজন্য একটু ভালো করে গুছিয়ে ফার্নিচারগুলো মুছে একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। প্রতিদিনই আসলে এই কাজগুলো করা হয়, আসলে ওইভাবে এখন আর শেয়ার করা হয় না, যেহেতু আমি কিছুদিন থেকে রোজা রাখছি, শরীরটা একটু টায়ার্ড, তাই ওভাবে আর ভিডিও করা হচ্ছে না। আর এই যে এখন এই পাশটা গোছাবো, যেহেতু আমার মেয়ের আবার পরীক্ষা চলছে, সব কিছু মিলিয়ে অনেক বেশি ব্যস্ততার মধ্যে দিয়ে সময় যাচ্ছে। আর ওই যে ভিডিও শুরুতে যেটা বললাম সেটা হচ্ছে বেডগুলো যদি একটু টান টান করে প্রথমে গুছিয়ে ফেলা হয়, মানে যত কাজ করি না কেন মনে হয় যেন আমার কাছে সব কাজ গুছিয়ে করছি, আর বেশি কাজ করলেও ঝামেলা মনে হয় না। সেজন্য আমি চেষ্টা করি কাজ শুরু করার আগে প্রথমে পুরো বাসাটা গুছিয়ে বেডগুলো একটু সুন্দর করে গুছিয়ে নেওয়ার জন্য। এই তো পুরো বাসার কাজ শেষ করে এখন রান্নাঘরে চলে আসলাম। 3 রকমের ডিম আনা হয়েছে, ওয়াশিং পাউডার দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি, এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। বিশেষ করে হাঁসের ডিমে অনেক বেশি ময়লা থাকে, এগুলো অনেক সময় নিয়ে ধুয়ে নিতে হয়। সবগুলো ধুয়ে আমি পানি জড়িয়ে রেখে দিব। এগুলো হচ্ছে কোয়েল পাখির ডিম, মাঝে মধ্যে খাওয়া হয়, জিদনি অনেক বেশি পছন্দ করে। কিছু সবজির বাজার ছিল, সেগুলো গুছিয়ে রেখেছি। আর এই যে বাজার থেকে আমার পছন্দের ফল নিয়ে এসেছে, এটা হচ্ছে আতা ফল। এখন একটু সিজন পাওয়া যায়, সবসময় কিন্তু পাওয়া যায় না। এখানে বিশাল বড় সাইজের একটা লেয়ার মুরগি আনা হয়েছে। আর এই তো অনেকগুলো মাছ আনা হয়েছে। প্রথমে আমি এই মাছগুলো ভালো করে এই বেসিনের মধ্যে পানি আটকিয়ে তারপরে ধুয়ে নিব। এরপরে আলাদা করে ফেলবো, ভালো করে কয়েকবার ধুয়ে তারপরে লবণ দিয়ে ধুয়ে নিব। এভাবে পানি আটকিয়ে ধুয়ে নিলে অনেকগুলো মাছ একসাথে ধোয়া যায়। ওই যে মাছের পিসগুলো আলাদা করে নিচ্ছি, সেগুলো লবণ মেখে কিছুক্ষণ রেখে তারপরে একটু চালের গুঁড়া ময়দা মেখে ধুয়ে নিব। আর এই যে মাছের মাথা, লেজ, এগুলোকে আবার একটু কাটতে হবে, পরিষ্কার করতে হবে। আর এই যে কেটে নিয়ে এখন ধুয়েও নিচ্ছি। যেগুলো ফ্রিজে রাখা সেগুলো ফ্রিজে রেখে দিব, আর যেগুলো আজকে রান্না করব সেগুলো বাহিরে রেখে দিয়েছি। এখন এই তো এই মুরগিটা কেটে নিচ্ছি। অনেক বড় সাইজের মুরগি, অনেক বেশি শক্ত ছিল, আর আমার এই বডিটা অনেক বেশি ধারালো, সেজন্য একেবারে সমস্যা হচ্ছে না। আর এই যে মুরগির পেটের ভিতর থেকে অনেকগুলো ডিম পাওয়া যাচ্ছে। মুরগিটা কেটে ধুয়ে পানি জড়াতে রেখে দিয়েছি। এদিক দিয়ে অনেকগুলো মাছ ভেজে নিচ্ছি। যখনই মাছ আনা হয় সেদিন একটু বেশি করে মাছ ভেজে নেই, কারণ ফ্রিজে রাখার পরে ওভাবে মাছের স্বাদ আর থাকে না, সেজন্য একটু বেশি করে আজকে মাছ ভাজা করব। মুরগির কিছু অংশ নিয়েছি, যেহেতু অনেক বড় সাইজের মুরগি পুরাটা রান্না করব না, যা রান্না করব সেগুলোর মধ্যে সব মশলা দিয়ে দিচ্ছি। হাতে মেখে প্রেশার কুকারে রান্না করব। এই যে একেবারে সব মশলা, পেঁয়াজ সহ সব কিছু দিয়ে প্রেশার কুকারে দিয়েছি। এই সামান্য একটু পানি দিয়েছি, এটার মধ্যে অনেকক্ষণ কষিয়ে নিয়ে 3টা শীষ দিব, তারপরে আলু দিয়ে একটা শীষ দিব। আর এদিক দিয়ে যে মাছ ভাজাটা করে নিচ্ছি।
আর এই যে কলা রান্না করব মাছের মাথা দিয়ে, সেটাও কিন্তু রেডি করে নিয়েছি, ঝোল করে রান্না করব। এই তো একে একে সব রান্না হয়ে গিয়েছে, মাছ ভাজা হয়ে গিয়েছে, প্রেশার কুকারে মুরগিটাও কিন্তু হয়ে গিয়েছে, কলাটা বসিয়ে দিয়েছি। এই দিক দিয়ে চুলাটা আমি কিন্তু ক্লিন করে নিয়েছি। আর এই তো মুরগি রান্না, কলা সব কিছু হয়ে গিয়েছে। আজকে রান্নাঘর থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।